কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার।
তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে হাতছানি, বলে দে বলে দে চুপ কথা বলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল।
আর লজ্জা পেয়ে লোকে ছলছলে চোখে যাচ্ছে কে চলে, দাও তাকে বলে দূরে বা কাছেতে আছে তো পাশে সবাই।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে হাসি চল।
খালি আমাকে খারাপ কথা বলা, হ্যাঁ, খালি বকাঝকা করা। আমি ইডিয়েট, আমি অকম্মার ঢেকি, আমার দ্বারা কোনো কাজ হবে না, এই সব সারাক্ষণ আমাকে বলা। কিন্তু আজ আমি প্রমাণ করে দেব যে হাম ভি কিসি সে কম নেই। কিরম হলো? কোনো আওয়াজ তো শুনতে পাচ্ছি না। না, এ তো কোনো গ্লাসের টুংটাং আওয়াজও শুনতে পাচ্ছি না। তাহলে বোধ হয় আমার সূর্য সোনা এখনো ঘুমোচ্ছে। হ্যাঁ, ঘুমো ঘুমো সূর্য সোনা আমার, ঘুমো। তুই যত খুশি তত ঘুমো।
Babe, you carry on, আমায় একটু বেরোতে হচ্ছে, আমার কিছু শপিং করার আছে।
মানে এত দেরি করে এলি, আবার এখন বেরিয়েও যাবি? সঙ্গীতটা অন্তত থেকে যা।
থাকতে পারবো না, I am sorry, but I promise আমি বিয়েতে চলে আসবো। Okay, bye, have fun. চল, বাই। ওকে, এনজয়।
হলো তোমার?
এই তো হয়ে এসেছে।
Oh Dina, my love, I am so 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 sorry. কি করব বলো, তোমাদের এখানে আসার সময় আনএক্সপেক্টেডলি আমাকে একটা অ্যাক্সিডেন্ট ফেস করতে হলো, তাই তো একটু লেট হয়ে গেল। যাকে, লেট বেটার দেন নেভার। দাঁড়াও, এই শোনো না ডিনা, আমার মাথায় না একটা ইউনিক ডিজাইন ঘুরপাক করছে, আর সেটা করতে আমার একদম টাইম লাগবে না।
কিন্তু আমার মেহেন্দি করা হয়ে গেছে।
হোয়াট, মেহেন্দি করা হয়ে গেছে? কি বলছো কি? কে পরিয়েছে? আর কই দেখি দেখি কিরকম মেহেন্দি পরিয়েছে, let me see. এ বাবা, what is this? এটা কি? এটা তো পুরো ডিজাস্টার। না মানে ডিনা, এটা কি মেহেন্দি পরানো হয়েছে না দেওয়ালে ঘুঁটে দেওয়া হয়েছে? ডিনা, তুমি আমাদের মিনিস্টারের মেয়ে, আর তোমার হাতে কিনা এরকম বিশ্রী মেহেন্দি? না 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 না, আমি তো ভাবতেই পারছি না, নেভার।
এই, তুমি এটা ইচ্ছা করে করেছো না? ইচ্ছে করে আমার হাতে।